আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে বরিশাল বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের উদ্দীপকে দেয়া ছিল 2021 সালের 1 জানুয়ারি লাবিবা কোম্পানি জাপান হতে 6 লক্ষ টাকা মূল্যের একটি মেশিন আমদানি করে। উক্ত মেশিনটির আমদানি শুল্ক 60,000 টাকা এবং সংস্থাপন ব্যয় 1 লক্ষ টাকা। মেশিনটির আয়ুষ্কাল 10 বছর ধরা হয়। আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য পাওয়া যাবে 20,000 টাকা। কোম্পানি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অপচয় ধার্য করে প্রতি বছর 31শে ডিসেম্বর হিসাবকাল শেষ হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে লাবিবা কোম্পানি জাপান হতে একটি মেশিন 2021 সালের জানুয়ারির 1 তারিখে 6 লক্ষ টাকা মূল্যে আমদানি করে উক্ত মেশিনটির আমদানি শুল্ক 60,000 টাকা এবং সংস্থাপন ব্যয় 1 লক্ষ টাকা। তাহলে 6 লক্ষ টাকা দিয়ে ক্রয়, 6 লক্ষ টাকা দিয়ে আমদানি করা হয়েছিল, তারপরে আমদানি শুল্ক দিতে হয়েছে 60,000 টাকা, তাহলে 6,60,000 টাকা এবং সংস্থাপন করা হয়েছে 1 লক্ষ টাকা, তাহলে 7,60,000 টাকা। মেশিনটির অর্জন মূল্য কত হয়েছে? 7,60,000 টাকা। কারণ ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে তোমার 6 লক্ষ টাকা, তারপরে আমদানি শুল্ক এবং সংস্থাপন এই দুইটা মিলে হচ্ছে 1,60,000 টাকা। তাহলে টোটাল ক্রয় মূল্য অর্থাৎ টোটাল অর্জন মূল্য কত দাঁড়ালো? 7,60,000 টাকা। তারপরে আমাদের মেশিনটির আয়ুষ্কাল হচ্ছে 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 20,000 টাকা। বলেছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়টা ধার্য করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্রমহ্রাসমান জের পদ্ধতির মধ্যে ভগ্নাবশেষ মূল্যের কোনো ধরনের কাজ হয় না। অবচয় নির্ণয়ের ক্ষেত্রে ভগ্নাবশেষ মূল্যের কোনো ধরনের কাজ হয় না। আমাদের অবচয়টা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে নির্ণয় করা হয়? প্রাথমিক মূল্যের উপরে অর্থাৎ ক্রয় মূল্যের উপরে অবচয়ের হারটা গুণ দিতে হয়, তাহলে আমাদের কি বের হয়ে যায়? অবচয় বের হয়ে যায়। তার পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্ট গুলো কি চেয়েছে? ক, অবচয়ের হার নির্ণয় করো। অবচয়ের হারের সূত্র হচ্ছে 100% বাই আয়ুষ্কাল ইন্টু হচ্ছে 2, 100% বাই আয়ুষ্কাল ইন্টু হচ্ছে 2। খ নম্বরে বলেছে প্রথম 4 বছরের জন্য অপচয় সারণী তৈরি করো। প্রথম 4 বছরের জন্য অবচয় সারণী তৈরি করার কথা বলা হয়েছে। কোন পদ্ধতিতে? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। আমরা জানি অবচয় সারণী তৈরি করতে গেলে প্রথম 4 বছরের জন্য 4টা রো এবং লেখার জন্য একটি রো, টোটাল 5টা রো আঁকতে হবে এবং কলাম আঁকতে হবে কয়টি? 6টি, ঠিক আছে। তারপরে গ নম্বরে বলেছে প্রথম 4 বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করো। চলো আর দেরি না করে আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। ক নম্বরে আমাদের কি বলেছে? ক নাম্বারে একটু খেয়াল করো, ক নাম্বারে আমাদেরকে বলেছে অবচয়ের হার নির্ণয় করো। তাহলে তুমি লিখতে পারো অবচয়ের হার ইকুয়াল টু 100% বাই হচ্ছে আয়ুষ্কাল, বাই হচ্ছে আয়ুষ্কাল ইন্টু 2, 100% বাই আয়ুষ্কাল ইন্টু কত? 2। তাহলে এই যে 100% আয়ুষ্কাল আমাদের কত, এখানে দেখো প্রশ্নের মধ্যে বলা আছে মেশিনটির আয়ুষ্কাল 10 বছর ইন্টু হচ্ছে 2। তাহলে 100%কে তুমি 10 দ্বারা ভাগ করলে হচ্ছে 10%, এটাকে 2 দ্বারা গুণ করলে হচ্ছে 20%, ঠিক আছে? তার মানে অবচয়ের হার দাঁড়ালো 20%। পরবর্তীতে খ নাম্বার রিকোয়ারমেন্টটিতে বলা আছে প্রথম 4 বছরের অবচয় সারণী তৈরি করো। যেহেতু ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে তুমি অবচয় সারণী তৈরি করবা, তাহলে তুমি লিখতে পারো অবচয় সারণী ক্রমহ্রাসমান জের পদ্ধতি, ঠিক আছে? ক্রমহ্রাস সমান জের পদ্ধতি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, অবচয় সারণী যদি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে তুমি নির্ণয় করো, তাহলে তোমার প্রথম 4 বছর তারা বলেছে, ঠিক আছে? কি বলেছে? প্রথম 4 বছর। তাহলে তোমার রো হবে কয়টি? 5টি। 1, 2, 3, 4, এই যে 5। প্রথম তুমি কি লিখবা? প্রথম লিখবা বছর, তারপরে তুমি কি লিখবা? প্রারম্ভিক মূল্য। কি লিখবা? প্রারম্ভিক মূল্য। তারপরে তুমি কি লিখবা? তারপরে তুমি লিখবা হচ্ছে অবচয়ের হার। কি লিখবা? অবচয়ের হার। তারপরে তুমি কি লিখবা? বার্ষিক অবচয়। কি লিখবা? বার্ষিক অবচয়। তারপরে তুমি কি লিখবা? পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়। সর্বশেষ তোমার 6 নাম্বার যে কলামটা থাকবে, এখানে তোমার লিখতে হবে সমাপনী মূল্য। এখন একটু প্রশ্নের দিকে তাকাও। এখানে বলা আছে 2021 সালের জানুয়ারির 1 তারিখে লাবিবা কোম্পানি জাপান হতে 6 লক্ষ টাকা মূল্যের একটি মেশিন আমদানি করেছে। উক্ত মেশিনটির আমদানি শুল্ক 60,000 টাকা এবং সংস্থাপন ব্যয় 1 লক্ষ টাকা। তাহলে টোটাল কত হলো? 7,60,000 টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য অর্থাৎ প্রাথমিক মূল্য কত দাঁড়াচ্ছে? 7,60,000 টাকা দাঁড়াচ্ছে। তাহলে এটা তুমি লিখতে পারো 2021 সাল। তাহলে প্রাথমিক মূল্য মানে প্রারম্ভিক মূল্য, ওপেনিং ব্যালেন্স আমাদের কত ছিল? 6 লক্ষ টাকা দিয়ে আমদানি করেছে এবং 1,60,000 টাকা আনুষঙ্গিক খরচ হয়েছে। তাহলে 7,60,000 টাকা, 7,60,000 টাকা। অবচয়ের হার আমরা কত বের করেছি? 20% বের করেছি। তাহলে 7,60,000 টাকাকে তোমার 20% করলে বার্ষিক অবচয় চলে আসবে। তাহলে 7,60,000 টাকাকে 20% করার পরে তোমার অবচয় আসতেছে 1,52,000। কত আসতেছে? 1,52,000। তারপরে পুঞ্জীভূত অপচয় লিখবা। পুঞ্জীভূত অপচয় মানে হচ্ছে পূর্বের বছরের অপচয়ের সাথে নতুন বছরের অপচয় যোগ করতে হবে। যেহেতু 2021 সাল দিয়ে আমাদের অঙ্কটি শুরু হয়েছে, তার মানে পূর্বের বছরের কোনো অপচয় ছিল না, তার মানে অপচয় আমাদের কি হবে? 1,52,000 টাকা, এটাই আমাদের পুঞ্জীভূত অপচয় হবে। তারপরে সমাপনী মূল্য বের করবা। সমাপনী মূল্য বের করার নিয়মটি হচ্ছে প্রাথমিক মূল্য থেকে বার্ষিক অপচয় বাদ দিতে হবে। প্রাথমিক মূল্য থেকে বার্ষিক অপচয় কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে তোমার কি বের হবে? সমাপনী মূল্য বের হবে। তাহলে 7,60,000 টাকা থেকে তুমি 1,52,000 টাকা বাদ দিলে তোমার থাকতেছে 6,08,000 টাকা। কত থাকতেছে? 6,08,000 টাকা। 6,08,000 টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আমাদের বলেছে প্রথম 4 বছর, তাহলে 2021-এর পরে কি হবে? 2022 সাল হবে। এখন 2022 সালের প্রারম্ভিক মূল্যটা কত হবে একটু খেয়াল করো। আমাদের 2021 সালের যেটা সমাপনী মূল্য, এটাই কিন্তু 2022 সালের একটা প্রারম্ভিক মূল্য, ঠিক আছে? পূর্বের বছরের সমাপনী মূল্যকে পরবর্তী বছরের কি বলা হয়? প্রারম্ভিক মূল্য বলা হয়, ঠিক আছে? তাহলে ক্লোজিং ব্যালেন্স পরবর্তী বছরে এসে কি হবে? ওপেনিং ব্যালেন্স হবে। তাহলে কত হবে? 6,08,000 টাকা। এটাকে তুমি কি করবা? আবার 20% করবা। তাহলে 6,08,000 টাকাকে 20% করলে তোমার বার্ষিক অপচয় আসতেছে 1,21,600, 1,21,600। এখন কি করতে হবে? পুঞ্জীভূত অপচয়টা যোগ করতে হবে। দেখো পূর্বের বছরে আমাদের কত ছিল? 1,52,000 টাকা ছিল। তাহলে নতুন বছরে অপচয় কত হয়েছে? 1,21,000 টাকা। তাহলে 2 লক্ষ এই 20 আর 50 হচ্ছে 70, আর হচ্ছে 73,000, 2,73,600 টাকা, 2,73,600 টাকা। এখন তোমার কি করতে হবে? এখন তোমার সমাপনী মূল্য বের করতে হবে। এটা কিভাবে করবা? 6,08,000 টাকা থেকে এই যে বার্ষিক অপচয় 1,21,600 টাকা তুমি বাদ দিবা। 6,08,000 টাকা থেকে 1,21,600 টাকা বাদ দিলে তোমার থাকতেছে 4,86,400 টাকা, 4,86,400 টাকা। তারপরে তুমি এটা কি করবা? তুমি আবার 2023 সাল লিখবা। তাহলে পূর্বের বছরের সমাপনী পরবর্তী বছরের প্রারম্ভিক হয় 4,86,400 টাকা। এটাকে তুমি কি করবা? পুনরায় আবার 20% করবা। তাহলে 4,86,400 সাথে 20% তুমি যখন গুণ দিবা, তাহলে তোমার বার্ষিক অপচয় চলে আসবে 97,280, 97,280। এটা তোমার বার্ষিক অপচয় চলে আসলো। এখন পুঞ্জীভূত অপচয় কিভাবে নির্ণয় করবা? এই যে 2,73,600 টাকা, এটার সাথে নতুন যে অপচয় হয়েছে 97,280 টাকা, এটা তুমি যোগ করবা। 2,73,600 প্লাস 97,280, তাহলে তোমার ফলাফলটি আসতেছে 3,70,880। কত আসতেছে? 3,70,880। এখন তুমি কি করবা? সমাপনী মূল্য বের করবা। সমাপনী মূল্য কিভাবে বের করা হয়? এই যে আমাদের প্রারম্ভিক মূল্য থেকে বার্ষিক অপচয় বাদ দিবা, যে সালেরটা করতেছো এই সালের প্রারম্ভিক মূল্য থেকে বার্ষিক অপচয় বাদ দিবা। তাহলে 4,86,400, 4,86,400 মাইনাস হচ্ছে 97,280, 97,280। তাহলে তোমার সমাপনী মূল্যটি আসতেছে 3,89,120 টাকা, 3,89,120 টাকা। এখন এটাই কি হবে? 2024 সালে চলে আসবে, এটাই 2024 সালে চলে আসবে কত? 3,89,120। এটাকে তুমি কি করবা? 20% করবা, তাহলে বার্ষিক অপচয় চলে আসতেছে 77,824 টাকা, 77,824 টাকা। এখন তুমি কি করবা? এই যে বার্ষিক অপচয়টা, এটা পূর্বের বছরের পুঞ্জীভূত অপচয়ের সাথে যোগ করে নতুন বছরের পুঞ্জীভূত অপচয় নির্ণয় করবা। তাহলে 3,70,880-র সাথে 77,824 তুমি যোগ করবা, তাহলে তোমার আসতেছে 4,48,704 টাকা, 4,48,704 টাকা। 3,89,120 থেকে 77,824 টাকা বাদ দিলে তোমার সমাপনী মূল্যটি আসতেছে 3,11,296 টাকা। তাহলে তোমার এই যে 8,89,120 থেকে তুমি বাদ দিবা 77,824, তাহলে তোমার সমাপনী মূল্য বের হবে এই যে 3,11,296। এই যে সমাপনী মূল্যটা 6 নাম্বার কলাম আমরা কিভাবে বের করি একটু মনে রাখবা, 1 2, এটা হচ্ছে 2 নাম্বার কলাম, তাহলে 2 নাম্বার কলাম থেকে আমাদের কি হবে, এই যে 1 2 3 4, 4 নাম্বার কলাম বাদ দিতে হবে, 4 নাম্বার কলাম কি দিতে হবে, বাদ দিতে হবে, তাহলে সমাপনী মূল্যটা বের হয়ে যাবে। কিভাবে? 2 নাম্বার কলাম থেকে তোমার এই যে 4 নাম্বার কলাম মানে বার্ষিক অপচয় এটা বাদ দিবা, প্রারম্ভিক মূল্য থেকে বার্ষিক অপচয় বাদ দিবা, তাহলে তোমার সমাপনী মূল্য বের হয়ে যাবে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা অপচয় সারণীটা বুঝতে পেরেছো। তারপরে গ নাম্বার রিকোয়ারমেন্টটিতে আমাদের বলা আছে, একটু খেয়াল করো, বলেছে প্রথম 4 বছরের পুঞ্জীভূত অপচয় হিসাব প্রস্তুত করো, প্রথম 4 বছরের পুঞ্জীভূত অপচয় হিসাব প্রস্তুত করো। চলো আর দেরি না করে আমরা চলমান জের ছকে এর খতিয়ানটি দেখে আসি। গ নাম্বার আমরা কি লিখতে পারি? পুঞ্জীভূত অপচয়, ঠিক আছে, পুঞ্জীভূত অপচয়। সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা জানি চলমান জের ছকে করতে গেলে আমাদের কলাম হয় কয়টি? কলাম হচ্ছে 6টি, ঠিক আছে, কলাম হয় কয়টি? 6টি। তাহলে এটা হচ্ছে তোমার একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, চারটা কলাম, পাঁচটা কলাম, এই যে 6টি কলাম, ঠিক আছে। এটা হচ্ছে তোমার তারিখ, এটা হচ্ছে তোমার বিবরণ, এটা হচ্ছে তোমার জাবেদা পৃষ্ঠা, এটা হচ্ছে ডেবিট টাকা, এটা হচ্ছে ক্রেডিট টাকা।
এটা হচ্ছে জের, এটা হচ্ছে ডেবিট, এটা হচ্ছে প্রথম 4 বছরের খতিয়ান করতেছো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের মেশিনটা 2021 সালে, দেখো একটু প্রশ্নের দিকে, 2021 সালে জানুয়ারির 1 তারিখে লাবিবা কোম্পানি জাপান থেকে আমদানি করেছিল। এখন কথা হচ্ছে, তখন জাবেদা দেওয়া ছিল 2021 সালে আমাদের তিনটা জাবেদা হবে। একটা হচ্ছে মেশিনের ক্রয়ের জাবেদা, অর্থাৎ আমদানি করার জাবেদা, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে এখানে তো পুঞ্জীভূত অপচয় আসে নাই, তার মানে এই জাবেদা বাদ। তারপরে 2 নাম্বার জাবেদা দিতে হবে অবচয়ের জাবেদা। এই যে তুমি এক বছর ব্যবহার করেছো 2021 সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, অবচয় জাবেদাটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তার মানে যেহেতু পুঞ্জীভূত অপচয়ের খতিয়ান করতেছ, এটা 2000 কত সাল, 2021 সাল ডিসেম্বরের 31 তারিখ, তাহলে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। তাহলে এই যে পুঞ্জীভূত অপচয়ের খতিয়ান করতেছ, তার পাশের নামটা কি ছিল? বিপরীত নামটা ছিল হচ্ছে অবচয় হিসাব। এই যে অবচয় হিসাব লেখলা। এখন অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু পুঞ্জীভূত অপচয়ের খতিয়ান করতেছি, তাহলে পুঞ্জীভূত অপচয়টা ক্রেডিট, তাহলে টাকা বসবে ক্রেডিট দিকে, টাকা বসবে ক্রেডিট দিকে। তাহলে একটু খেয়াল করো তো, এই যে 2021 সালের অপচয়টা আমাদের কত ছিল? 1,52,000 ছিল। আমরা একটু দেখো খ নাম্বারের ছকটা একটু তোমরা রিভিউ করে দেখে আসো। খ নাম্বারে 2021 সালের যে আমাদের বার্ষিক অপচয়টা ছিল 1,52,000 টাকা। তাহলে অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, কত টাকা? 1,52,000 টাকা। এই যে 1,52,000 টাকা, এটা ব্যালেন্স আকারে বসবে 1 লক্ষ এই যে 52,000 টাকা। তার পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা আরেকটা জাবেদা হয়, এটা হচ্ছে আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। তাহলে 3 নাম্বার জাবেদার মধ্যে দেখো কোথাও পুঞ্জীভূত অপচয় নেই, তার মানে এটা আর আসবে না। তাহলে তুমি কত সাল চলে যাবা? 2022 সালে চলে যাবা, আবার ডিসেম্বরের 31 তারিখ। আবার তখন আর মেশিনটি ক্রয় বিক্রয় করা হয় নাই, তখন দুইটা জাবেদা হবে, একটা অপচয়ের জাবেদা আর একটা অপচয় হিসাব বন্ধের জাবেদা। তাহলে অপচয়ের জাবেদাটা কি? অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। যেহেতু পুঞ্জীভূত অপচয়ের খতিয়ান করতেছো, তাহলে পাশের নাম হবে অপচয় হিসাব। কি লিখবা? অপচয় হিসাব। এখন 2022 সালে আমাদের অপচয় ছিল কত? এই যে দেখো 1,21,600 টাকা, 1,21,600 টাকা। এখন টাকা বসাবা কোন দিকে? যেহেতু অপচয় ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, তুমি পুঞ্জীভূত অপচয়ের খতিয়ান করতেছো, এটা ক্রেডিট দিকে আছে, তাহলে টাকা বসাবে ক্রেডিট দিকে। টাকাটা কত? 1,21,600 টাকা, 1,21,600 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এই যে পূর্বের ব্যালেন্স ছিল 1,52,000 টাকা, নতুন করে আমাদের ব্যালেন্স হয়েছে আবার ক্রেডিট ব্যালেন্স কত? ক্রেডিট দিকে ব্যালেন্স ছিলই আমাদের 1,52,000, আবার নতুন করে হলো 1,21,600 টাকা। তাহলে ক্রেডিট ক্রেডিট বৃদ্ধি পাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা খ নাম্বারে একটু তাকাও, পুঞ্জীভূত অপচয়ের অধীনে আমি আমার জায়গা স্বল্পতার কারণে এটা মুছে দিয়েছি। তোমরা এই যে আমাদের অপচয় সারণীর মধ্যে পুঞ্জীভূত অপচয়ের যে কলামটা ছিল, এখানে দেখো 2 নাম্বারে আমাদের 2022 সালের যে পুঞ্জীভূত অপচয়ের টাকাটা ছিল, অর্থাৎ 1,52,000 টাকা আর হচ্ছে 1,21,600 টাকা। তাহলে আমাদের কত আসছিল? এই যে 2,73,600 600 টাকা আসছিল, 2,73,600 টাকা আসছিল। তারপরে তুমি কি করবা? তারপরে 2023 সালে চলে যাবা, 2023 সাল ডিসেম্বরের 31, আবার সেম জাবেদা, দুইটা জাবেদা, অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট, তার মানে একটার মধ্যে আছে পুঞ্জীভূত অবচয়। তাহলে পাশের নামটা কি? অবচয় হিসাব। এই যে লেখলো অবচয় হিসাব, লেখার পরে একটু খেয়াল করো 2023 সালে বার্ষিক অবচয় 97,280। তাহলে তুমি লিখবা যেহেতু অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয়টা আমাদের পুঞ্জীভূত অবচয়টা ক্রেডিট দিকে, তাহলে টাকাটা ক্রেডিট দিকে হবে কত টাকা? 97,280 টাকা। এই যে 97,280 টাকা, 97,280 টাকা। আমাদের পূর্বেই ক্রেডিট ছিল কত? 2,73,600 টাকা। নতুন করে আবার ক্রেডিট হয়েছে 97,280 টাকা। তাহলে ক্রেডিট ক্রেডিট কি হবে? আবার বৃদ্ধি পাবে, ক্রেডিট ক্রেডিট আবার বৃদ্ধি পাবে। তাহলে আবার তুমি এই যে আমাদের ছকটা ছিল অবচয় সারণীর, এখানে 23 সালের তুমি পুঞ্জীভূত অবচয়ের দিকে তাকাও, তাহলেই তোমার টাকাটা পেয়ে যাবা। আর যদি তুমি টাকাটা এভাবে না বের করতে চাও তাহলে 2,73,600 টাকার সাথে 97,280 টাকা তুমি যোগ করবা, তাহলে তোমার ফলাফলটি আসতেছে 3,70,880 টাকা। ঠিক আছে, 3,70,880 টাকা। এটা হচ্ছে পুঞ্জীভূত অবচয় 2023 সালে। তোমরা 2023 সালে যে সারণীটা আছে এটাতেও তাকালে পুঞ্জীভূত অবচয়টা তোমরা দেখতে পারবা 3,70,880 টাকা। তারপরে কি করবা? 2024 সালে আবার চলে আসবা। 2024 সালে এসে 31শে ডিসেম্বরে আবার চেক দিবা, আবার যাবে তবে দুইটা অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট। তাহলে আমাদের পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতেছে তো, তার পাশের নামটা কি ছিল? অবচয় ছিল। ঠিক আছে, আশা করি আমি ধরে নিয়েছি তোমরা এটা পারো। ঠিক আছে, আমি ধরে নিয়েছি তোমরা এগুলো পারো, এই জন্য আমি আর বিস্তারিত বোঝালাম না। অবচয় হিসাব লিখলাম, পুঞ্জীভূত অবচয়টা ক্রেডিট দিকে থাকে, এই জন্য ক্রেডিট দিকে ব্যালেন্স লিখবা। কত? এই যে আমাদের বার্ষিক অবচয়টা ছিল কত? এই 77,824 টাকা, 77,824 টাকা, এই যে 824 টাকা। এখন কি করবা? ক্রেডিট হয়েছে, পূর্বের ক্রেডিট ছিল 3,70,880 টাকা, আবার নতুন করে হয়েছে 77,824 টাকা। তাহলে এই দুইটা যোগ করবা, তাহলে তুমি কি পেয়ে যাবা? পুঞ্জীভূত অবচয় পেয়ে যাবা। অথবা পূর্বের খ নাম্বারের যে ছকটা ছিল এখানে 2024 সালের পুঞ্জীভূত অবচয়ের দিকে তাকাবা, এই যে 2024 সালের পুঞ্জীভূত অবচয়ের কলাম যেটা, এটাতে তাকাবা, তাহলে তুমি কি পেয়ে যাবা? পুঞ্জীভূত অবচয়ের টাকাটা পেয়ে যাবা। অথবা এই যে 3,70,880 এটার সাথে 77,824 টাকা যোগ করলে তুমি কি পেয়ে যাবা? 2024 সালের পুঞ্জীভূত অবচয় পেয়ে যাবা। তাহলে তোমার ফলাফলটি আসতেছে 4,48,704 টাকা। তাহলে তোমার কত আসতেছে? 4,48,704 টাকা। ঠিক আছে, আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পেরেছ। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।